নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জয় শনি মহারাজের জয় জয়, রাধে রাধে। কুম্ভ রাশির জাতকদের জন্য 4 জুন থেকে 26শে জুন 2025 পর্যন্ত সময়কালটি এক অত্যন্ত গতিশীল এবং পরিবর্তনশীল সময় হতে চলেছে। এই সময় গ্রহগত অবস্থান এমন কিছু পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে যা জীবনকে এমনভাবে প্রভাবিত করতে পারে। এমনকি অনেকের জন্য এই সময়টি জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই সময়ে বুধ, বৃহস্পতি ও সূর্যের সংযুক্তি অর্থাৎ ত্রিগ্রহ যোগ ঘটবে, যার ফলে কর্মক্ষেত্রে বশ অগ্রগতি দেখা যেতে পারে। আপনার দীর্ঘদিনের চেষ্টার ফল এই সময় ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করবে। পূর্বে যেখানে প্রতিবন্ধকতা ছিল সেখানে নতুন পথ খুলে যাবে। অফিস বা ব্যবসা ক্ষেত্রে নতুন যোগাযোগ স্থাপিত হবে, যা ভবিষ্যতের সাফল্যের ভিত্তি হয়ে দাঁড়াতে পারে। একই সময়ে মঙ্গল ও কেতুর সংযোগে আপনি অতিরিক্ত উদ্যম অনুভব করবেন। আত্মবিশ্বাসের একটি নতুন তরঙ্গ আপনার মধ্যে কাজ করবে। এমনকি এমন সিদ্ধান্ত নেবেন যা আগে ভাবতেও পারেননি। কিন্তু এই শক্তি ও সাহসের সঠিক ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সামান্য ভুল সিদ্ধান্ত আপনার আত্মবিশ্বাসের প্রভাব ফেলতে পারে। তাই উত্তেজনার বশে নয়, বরং ঠান্ডা মাথায় চিন্তা করে পদক্ষেপ নেওয়া শ্রেয়। শনি ও নেপচুনের সংযোগ এই সময় আপনাকে আত্মানুসন্ধানের পথে টেনে নিয়ে যেতে পারে। আপনি হয়তো হঠাৎ করে জীবনের গভীর প্রশ্নগুলোর উত্তর খুঁজতে শুরু করবেন। বাস্তবতা ও কল্পনার মধ্যবর্তী সীমারেখা অস্পষ্ট হয়ে উঠবে এবং আপনি জানতে চাইবেন আপনার জীবনের প্রকৃত লক্ষ্য কী। কারো কারো জন্য এটি আধ্যাত্মিক পরিবর্তনের সূচনা ঘটাতে পারে। এই সময় মানসিক চাপ কিছুটা বেড়ে যেতে পারে। অতীতের ভুল বা বেদনার স্মৃতি আপনাকে আচ্ছন্ন করে ফেলতে পারে। অনেকে আপনাকে ভুল বুঝতে পারে, আপনার কথা বা কাজ নিয়ে প্রশ্ন তুলতে পারে। আপনার পারিপার্শ্বিকতার মানুষগুলোর মুখ যেন আচমকায় স্তব্ধ হয়ে যাবে, আর তারা উপলব্ধি করবে যে আপনি যা সহ্য করেছেন তা তাদের কল্পনারও অতীত। আপনাকে নিয়েও গুঞ্জন উঠতে পারে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু পরিষ্কার হয়ে যাবে। তবে সবচেয়ে আশার কথা হল, পৃথিবী বা সমাজ নয়, গোটা ব্রহ্মাণ্ড যেন এই সময়ে আপনার পাশে এসে দাঁড়াবে। আপনি হয়তো বুঝতেই পারবেন না কিভাবে পরিস্থিতি হঠাৎ আপনার পক্ষে ঘুরে গেল। একসময় যারা আপনাকে তুচ্ছ করেছে তারাই হয়তো আপনার নাম মুখে মুখে আওড়াবে। আপনার প্রতিটি চোখের জলের হিসাব যেন সেই ব্রহ্মাণ্ড নিজ হাতে লিখে রাখবে এবং সময়মতো তার উত্তর দেবে। এই সময়টি একটি নতুন যুগের সূচনা হতে চলেছে আপনার জীবনে। আপনি নিজেই একটি নতুন প্রজন্মের প্রতিনিধি হয়ে উঠতে পারেন, যার নামে ভবিষ্যতে আলোচনা হবে, প্রশংসা হবে। বাড়ির পর বাড়িতে মানুষের মুখে শুধু আপনারই নাম ঘুরে বেড়াবে। কিন্তু তার আগে আপনাকে ধৈর্য রাখতে হবে, সংযম রাখতে হবে এবং নিজের উপর আস্থা রাখতে হবে। এই সময়ে সম্পর্কের জগতে কুম্ভ রাশির জাতকদের জন্য বিশেষ কিছু পরিবর্তন আসতে চলেছে। যারা ইতিমধ্যেই একটি সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য এটি আত্মবিশ্বাসের পরীক্ষা হতে পারে। আপনি হয়তো এমন কিছু অনুভব করতে শুরু করবেন যা আগে কখনো হয়নি। মনের গভীরে জমে থাকা সন্দেহ, দুঃখ অথবা অতীতের কিছু অপূর্ণতা হঠাৎ করে সামনে চলে আসতে পারে। এই সময় আপনি আপনার সঙ্গীর সঙ্গে গভীর সংলাপে জড়িয়ে পড়বেন। হয়তো সেই কথাগুলো বলা হবে যা অনেকদিন ধরে অব্যক্ত ছিল। তবে এই সংলাপ থেকে সম্পর্ক আরও মজবুত হবে যদি আপনি নিজের হৃদয় খুলে বলতে পারেন এবং অপরপক্ষকে শোনার সুযোগ দেন।
অতীত প্রেমের স্মৃতি অনেকের হৃদয়ে ফিরে আসবে। আপনি হয়তো হঠাৎই পুরনো কারো খোঁজ পাবেন, অথবা এমন কারো সঙ্গে দেখা হবে যিনি একসময় আপনার জীবনের গুরুত্বপূর্ণ অংশ ছিলেন। এ ধরনের যোগাযোগ আবেগকে আলোড়িত করতে পারে, তবে এক্ষেত্রে আপনাকে বিচক্ষণ হতে হবে। অতীতের ভুলগুলোর পুনরাবৃত্তি যেন না হয় সেটা খেয়াল রাখাই এই সময়ের সবচেয়ে বড় শিক্ষা। যারা এখনও সিঙ্গেলও তাদের জীবনে এই সময়ে নতুন কারো প্রবেশের সম্ভাবনা খুবই উজ্জ্বল। এটি হতে পারে কোন সামাজিক অনুষ্ঠান, বন্ধুর মাধ্যমে পরিচয়, অথবা কর্মক্ষেত্রে নতুন পরিচয়। তবে সম্পর্ক শুরু করার আগে নিজেকে একটু সময় দিন। সম্পর্ক মানে কেবল প্রেম নয়, এটা একটা দায়িত্ব। এই সময়ে আপনার আভা এমনভাবে উদ্ভাসিত হবে যে অনেকেই আপনার প্রতি আকৃষ্ট হতে পারে, কিন্তু আপনাকে ঠিক করতে হবে কোন অনুভূতি সত্যিকারের এবং কোনটা ক্ষণিকের। পারিবারিক ক্ষেত্রেও অনেক কিছু ঘটতে পারে। কারো বিয়ে, সন্তান সম্ভাবনা অথবা দীর্ঘদিন পরে পরিবারের সদস্যদের একত্র হওয়া, এমন অনেক ছোট ঘটনার মধ্য দিয়ে আপনি যাবেন। পরিবারের কোনো একজন সদস্য আপনার উপর ভরসা করতে শুরু করবে এবং আপনি হবেন তার আশ্রয়। একদিকে আনন্দ, অন্যদিকে দায়িত্ব, দুয়েই ভারসাম্য বজায় রাখা এই সময় জরুরি। আরও কারো জন্য পারিবারিক কলহের পুনরুত্থানও হতে পারে। বিশেষ করে যেখানে পুরনো সম্পত্তি বা দায়িত্ব নিয়ে বিরোধ ছিল, সেখানে হঠাৎ কিছু উত্তেজনা দেখা দিতে পারে। তবে আপনি যদি ধৈর্য ধরে কথা বলেন এবং আবেগকে নিয়ন্ত্রণে রাখেন, তাহলে আপনি সহজেই সেই জোর ছাড়াতে পারবেন। পরিবারে আপনাকে কেউ কেউ বোঝার চেষ্টা করবে না, তাদের মুখের ভাষা হয়তো করা হবে, কিন্তু আপনি জানেন তারা ভিতর থেকে দুর্বল, ভয় পায়। তাদের তানাকে ব্যক্তিগতভাবে না নিয়ে আপনি যদি সহমর্মিতার দৃষ্টিতে দেখেন, তাহলে সময় নিজেই আপনাকে সম্মান এনে দেবে। এই সময়ে একটা বড় শিক্ষা হল, ভালোবাসা মানেই দাবি নয়, ভালোবাসা মানে গ্রহণ করা। পারস্পরিক বোঝাপড়া এবং সমঝোতা ছাড়া কোন সম্পর্ক টেকে না। আপনার হৃদয় এখন অনেক বেশি সংবেদনশীল, তাই প্রতিটি আবেগে আপনি গভীরভাবে ডুবে যেতে পারেন। এই আবেগ যদি গঠনমূলক দিকে নিয়ে যায় তাহলে এটি আশীর্বাদ, না হলে এটি বিভ্রান্তির কারণ হতে পারে। এটা এমন এক সময় যখন আপনি নিজে উপলব্ধি করবেন আপনার জীবনে কারা থেকে যাবে এবং কারা কেবলই পথচারী ছিল। কেউ কেউ মুখ ফিরিয়ে নিতে পারে, কেউ কেউ আপনার পাশে পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকবে, কিন্তু আপনি ততদিনে শিখে যাবেন নিজেকে ভালোবাসতে, নিজেকে গ্রহণ করতে। সম্পর্কের এই অধ্যায় আপনাকে শিখিয়ে দেবে ভালোবাসা আসলে কেবল একজন মানুষকে নিয়ে নয়, বরং একটি শক্তি যা আপনাকে ভেঙে গড়ে নতুন করে নির্মাণ করে। এই সময়ের শেষ প্রান্তে আপনি দেখবেন একটি বন্ধ দরজা খুলে গেছে, সেখানে অপেক্ষা করছে এমন কিছু যা শুধু অনুভব করা যায়, বলা যায় না। এই সময়টা কর্মজীবনের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতকদের জন্য এক অনন্য সম্ভাবনার দ্বার উন্মুক্ত করছে। সময় ধরে যে পরিশ্রম ও নিষ্ঠার সঙ্গে আপনি কাজ করে গেছেন, তার ফল অবশেষে দৃশ্যমান হতে শুরু করবে। এমন অনেক জায়গা থেকে সুযোগ আসবে যা হয়তো আপনি কল্পনাও করেননি। পেশাগত স্থিতি, সম্মান এবং আর্থিক লাভ, এই তিনটি দিকেই আপনি এক ধরনের উত্থান অনুভব করবেন। যারা চাকরিজীবী তাদের জন্য এটি একরকম ট্রানজিশন পিরিয়ড, পুরনো দায়িত্ব থেকে নতুন ও বড় দায়িত্বের দিকে যাত্রা। অফিসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের মূল্যায়ন করবে এবং এমন সম্ভাবনা রয়েছে যে আপনি প্রমোশন, বেতন বৃদ্ধি বা নতুন পদে নিযোগ পেতে পারেন। তবে এই উত্তরণের সঙ্গে সঙ্গে আসবে নতুন চ্যালেঞ্জও। সহকর্মীদের কিছু হিংসা, গোপন প্রতিদ্বন্দ্বিতা বা কটূক্তি আপনার পথে আসতে পারে, কিন্তু আপনি যদি নিজের কাজে স্থির থাকেন তাহলে শেষ পর্যন্ত আপনি জয়ী হবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য সময়টি খুবই ফলপ্রসূ। যে কোন নতুন বিনিয়োগ বা উদ্যোগ শুরু করার আদর্শ সময়, বিশেষ করে যদি আপনি টেকনোলজি, রিয়েল এস্টেট, নির্মাণ বা ফাইন্যান্স সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন তাহলে বড় আকারে লাভের সম্ভাবনা রয়েছে। তবে সবকিছুই করতে হবে সুপরিকল্পিতভাবে, আবেগে ভেসে নয়, বরং হিসেব নিকেশ করে। এই সময় অনেক কুম্ভ জাতক চাকরি পরিবর্তনের কথা ভাবতে পারেন। দীর্ঘদিন ধরে আপনি একই জায়গায় আটকে থেকে ক্লান্ত হয়ে থাকেন, তাহলে এই সময় নতুন কিছু শুরু করার সাহস আপনি পাবেন। কে বিদেশে চাকরির বা পড়াশোনার সুযোগও পেতে পারেন। সিদ্ধান্তগুলো আপনার জীবনের গতি সম্পূর্ণ পাল্টে দিতে পারে। মনে রাখবেন, ঝুঁকি নেওয়ার আগে প্রস্তুতি নেওয়া আবশ্যক। দিক থেকেও সময়টি উজ্জ্বল। হঠাৎ করেই কিছু আর্থিক লাভ হতে পারে, যেমন পুরনো কোন দেনার ফেরত, আটকে থাকা টাকা পাওয়া বা সম্পত্তি সংক্রান্ত কোন মামলা নিষ্পত্তি হয়ে যাওয়া। কেউ লটারি, শেয়ার বাজার বা অনলাইন ইনকাম থেকেও লাভ পেতে পারেন, তবে এই লাভ ধরে রাখার জন্য যথেষ্ট সংযমী হতে হবে। অপ্রয়োজনীয় খরচ বা বিলাসিতার দিকে ঝুঁকে গেলে হাতে ধরা অর্থ আবার হারিয়ে যেতে পারে। আপনার বুদ্ধিমত্তা ও দূরদর্শিতার উপর নির্ভর করছে এই সময়ের সাফল্য কতটা বড় হবে। কর্মক্ষেত্রে আপনি নিজের নেতৃত্ব প্রতিভা তুলে ধরতে পারবেন এবং অনেকেই আপনার উপরে নির্ভর করতে শুরু করবে। আপনি হবেন এমন একজন ব্যক্তি যাকে ছাড়া দল অচল। তবে এই সাফল্য যেমন আলো নিয়ে আসবে, তেমনি তার ছায়াও থাকবে। আপনি বুঝতে পারবেন সবসময় সবাই আপনার মঙ্গল চায় না, কিছু মুখের হাসির আড়ালেও থাকতে পারে ঈর্ষা, প্রতিযোগিতা ও কুটিলতা। কিন্তু আপনি যদি নিজের কাজ এবং সততার উপর ভরসা রাখেন তাহলে সমস্ত বাধা একে একে দূর হয়ে যাবে। এই সময়ের সবচেয়ে বড় বার্তা, তুমি তৈরি। জগৎ এখন তোমার সাফল্য দেখার জন্য অপেক্ষা করছে। নিজের ভিতরের কণ্ঠকে বিশ্বাস করুন। আপনি হয়তো দীর্ঘদিন নিজের প্রতিভা, পরিশ্রম এবং স্বপ্নকে দমন করে রেখেছেন, কিন্তু এখন সেই সব কিছু মুক্ত করার সময় এসেছে। আপনি একজন নির্মাতা, শুধু নিজের ভাগ্য নয়, অনেকের ভাগ্য আপনি বদলে দিতে পারেন। সেই ক্ষমতা এখন আপনার হাতের মুঠোয়। এই সময় কুম্ভ রাশির জাতকদের জীবনে এক অদ্ভুত ভিতরের পরিবর্তন দেখা দিতে পারে, যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভবে কাঁপন তোলে। এটি এমন এক সময় যখন আপনি আপনার নিজের সত্তার গভীরে ঢুকে যেতে চাইবেন, খুঁজে পেতে চাইবেন, আমি কে, আমি কেন এসেছি। এইসব প্রশ্ন কেবল দার্শনিক নয়, বাস্তব জীবনেও ছাপ ফেলবে। হঠাৎ করেই যেন প্রতিদিনের ছোট ছোট কাজ, ছোট ছোট ব্যথা, অভিমান আর দুঃখ সবকিছু অপ্রাসঙ্গিক মনে হতে পারে। আপনি বুঝতে শুরু করবেন জীবন আসলে কেবল কর্ম নয়, এটা একটি গভীর অভিজ্ঞতা যা শুধুমাত্র অনুভব করে বোঝা যায়। আধ্যাত্মিকতার পথ এখন আপনার জন্য উন্মুক্ত। হয়তো আপনি হঠাৎ কোনো গুরু, কোন ধর্মগ্রন্থ বা আধ্যাত্মিক চর্চার প্রতি আকৃষ্ট হবেন।
যোগ, ধ্যান, প্রার্থনা বা একাকিত্বে কিছু সময় কাটানো এই সময় আপনাকে মানসিকভাবে শক্ত করে তুলবে। আপনার চারপাশে অনেকে থাকবে, কিন্তু আপনি খুঁজে নেবেন সেই নির্জনতাকে যেখানে কেউ নেই, শুধু আপনি এবং আপনার আত্মা। এক ধরনের পবিত্র একাকিত্ব যা আপনাকে ভেতর থেকে সুস্থ করে তুলবে। এই সময়ের স্বপ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। আপনি যেসব স্বপ্ন দেখবেন তা কেবল মনের খেলা নয়, বরং অনেক সময় সেই স্বপ্নের মধ্যেই আপনার ভবিষ্যতের ইঙ্গিত লুকিয়ে থাকবে। কেউ কেউ এমন অভিজ্ঞতা অর্জন করবেন যা ব্যাখ্যা করা সম্ভব নয়, দেয়া না, কিন্তু অনুভব করা যায়। মনে হতে পারে আপনি কারো কাছ থেকে কোন অদৃশ্য সহায়তা পাচ্ছেন। এটা আপনার অন্তর্জ্ঞান, আপনার অন্তরের শক্তি, তার উপর আস্থা রাখুন। মানসিক চাপে ভুগছেন এমন জাতক জাতিকাদের জন্য এটি এক পুনর্জন্মের সময় হতে পারে। যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশন, হতাশা বা নিজেকে হারিয়ে ফেলার যন্ত্রণায় ভুগেছেন, তা এখন ধীরে ধীরে আবার জেগে উঠতে পারবেন। এটা ঠিক যেন এক ঘন অন্ধকার ঘর থেকে হঠাৎ করেই আলো আসা শুরু হয়েছে। আপনি বুঝতে পারছেন আলো সবসময় ছিল, শুধু জানালাটা বন্ধ ছিল। সময়ে মাফ করে দেওয়া শিখুন নিজেকে, অন্যকে, অতীতকে। আপনাকে যে কষ্ট দিয়েছে সে নিজেও হয়তো বুঝে ওঠেনি, আর আপনি যে ভুল করেছেন সেগুলোকেও গ্রহণ করুন। নিজের ভেতরের শিশুটিকে আবার জাগিয়ে তুলুন। তাকে বলুন, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার পাশে আছি। আত্মসম্মান আবার গড়ে তুলুন নিজের হাতে। জ্যোতিষ দৃষ্টিকোণে নেপচুন ও শনির সংযোগ আধ্যাত্মিক শক্তিকে বাড়িয়ে দিচ্ছে। আপনি জ্যোতিষ, রিকি, টার্ট বা অন্য কোন আধ্যাত্মিক চর্চায় আকৃষ্ট হতে পারেন। কারো কারো জন্য এটি হবে নিজের চেতনার
মধ্যেই একটি গুরু বা পথ প্রদর্শককে আবিষ্কার করার সময়। এ এক এমন পথ যেখানে আপনি নিজেই শিক্ষক, নিজেই ছাত্র। এই সময়ে প্রকৃতি আপনার গুরু হতে পারে। গাছের পাতার নড়াচড়া, আকাশের মেঘ, পাখির ডাক, সবকিছুর মধ্যেই আপনি একটি বার্তা খুঁজে পাবেন। এই সংযোগ কেবল বাহ্যিক নয়, আভ্যন্তরীণ। আপনি প্রকৃতির অংশ আর প্রকৃতি আপনার অভিভাবক। সবচেয়ে বড় কথা, আপনি অনুভব করবেন আপনি একা নন। যদিও চারপাশে মানুষ কমে যেতে পারে, বন্ধু কম কথা বলতে পারে, কিন্তু আপনি বুঝবেন এক অদৃশ্য শক্তি আপনাকে আগলে রেখেছে। আপনি পড়ে গেলেও সে আপনাকে ধরে রাখবে, আপনি ডুবে গেলেও সে আপনাকে ভাসিয়ে রাখবে। এটাই আত্মজাগরণের শক্তি। নিজেকে বিশ্বাস করুন, আপনি এই সময় কেবল নিজেকে নয়, গোটা ব্রহ্মাণ্ডকে বুঝতে শুরু করেছেন। একসময় আপনি বলবেন, আমি কষ্ট পেয়েছি, কিন্তু সেই কষ্টই ছিল আমার আলো দেখার পথ। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরে ভিডিওতে।